প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও।
ওয়ালাইকুম সালাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আলোচনা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। অবশ্যই ভালো আছি।
নাম কি আপা?
জান্নাতি।
নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার নানা রাখছে নাম।
নানা রাখছে। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমাদের দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি ভাইয়া, আমার মা নাই, বাবা নাই। আমার বাবা মারা গেছে, মা মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া। তো আমি খালার কাছে থাকি, বুঝছেন। তো এখন আমার বয়স হয়ে গেছে ভাইয়া 18 বছর। তো আমার বিয়ে হয় নাই, যৌতুকের জন্য আমার বিয়ে হইতে পারে না। তো আমি এখন একটা কাজ করি ভাই, মানে কাজ করে আমি সংসার চালাই। আমি খালার কাছে থাকি। খুব কষ্ট করে আইছি ভাই, আমি কখনো আসি নাই প্রতিবেদনে। আমার লাইফ জীবনে আমি কখনো আসি নাই ভাই, এই প্রথম আমি আইছি। মানুষের দ্বারাতে মানুষে বলছে যে তুমি যাও ইউটিউবে গেলে নাকি একটা নাম্বার পাইলে তোমার সাথে কথাবার্তা বলবে। এমন কোনো ভাই যদি আমার পাশে থাকে তাহলে আমি সারা জীবনের জন্য ভাই আমি চাই যে আমি একটা জীবনসঙ্গী করব। আমার তো পৃথিবীতে আপন বলতে কেউ নাই, আমি একটা এতিম মেয়ে, বুঝছেন। যদি আমার পাশে কেউ থাকে কোনো ভাই, তাহলে অবশ্যই আমি তার সেবা যত্ন করে যাব।
আচ্ছা আচ্ছা। তো আপনার আপনার মা বাবা নাই?
এইটাই আশা ভাই। বাবা মা নাই ভাইয়া, ভাই বোন কেউ নাই।
ভাই বোন নাই? থাকেন কার কাছে আপনি?
থাকি খালার কাছে থাকি।
খালার কাছে। খালা আপনাকে বিয়ে শাদী দেয় না?
না, যৌতুকের জন্য বিয়া দিতে পারে না খালা।
তো বিয়ের প্রস্তাব আসে?
আসে কিন্তু যৌতুক চায় ভাই।
যৌতুক চায়। আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি ক্লাস 6-7 পর্যন্ত।
6-7 পর্যন্ত। আরবি পড়তে পারেন?
হুম।
নামাজ সালাম পড়তে পারেন?
নামাজ পড়তে পারি ভাই, আমি কোরআন শরীফ পড়তে পারি না। আমার পড়াবে কে ভাই? মাসে মাসে বেতন দিব কে?
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউব চ্যানেলে কি সাধ্যের জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
মন মানুষের জন্য আইসি ভাই, আমি কোনো যৌতুকের লেগে আসি নাই, কোনো মানে সহযোগিতার জন্য আসি নাই।
আচ্ছা আচ্ছা। এখন যে আপনার এই যে 18 বছর বয়সে আপনি ইউটিউবে আসছেন, যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে জান্নাতে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ রাজি হবো ভাইয়া, তার আমি সেবা যত্ন করে যাবো ইনশাল্লাহ সারা জীবন।
আচ্ছা, সে যদি আপনার বয়স্ক হয়, নামাজি হয়?
এমন ভাই একজন আমি চাই। হ্যাঁ, আরও ভালো ভাই, তার আমি সেবা যত্ন করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের জান্নাতি আপুর কথাগুলো আপনারা শুনলেন। রাজশাহীর মেয়ে জান্নাতি আপু রিয়েল একজন অসহায় মানুষ, একেবারে এতিম। উনি ইউটিউব চ্যানেলে আসছেন মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে 01875087486। নাম্বারটা আমি আবারও বলছি 01875087486। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি ভাইয়া কষ্ট করে আইছি, আমি কখনো আসি নাই। এমন ভাই বলবেন না খারাপ কথা বলছেন, যদি পাশে থাকেন আমার দায়িত্ব নেন, তাহলে আমি অবশ্যই আপনার পাশে আমি থাকবো। আমাকে কেউ খারাপ কথা বলবেন না ভাই।
তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।